একদিন আগে জেদ্দা এয়ারপোর্টে গিয়েছিলাম, আমরা একটু ছোট্ট সমস্যার মধ্যে পড়েছিলাম। পাশে অনেকেরই দেখলাম একই সমস্যা, ব্যাগের সাইজ ওভার, বিশেষ করে হ্যান্ড ব্যাগের ক্ষেত্রে। তো আমাদের কাছে অনেক সময় অনেকে প্রশ্ন করেন যে কত ইঞ্চি বা কত সেন্টিমিটার পর্যন্ত ব্যাগেজ না। আচ্ছা, স্ট্যান্ডার্ড সাইজটা দেখাচ্ছি, তারপরে স্ক্রিনে দেখাবো আসলে কোন এয়ারলাইন্সের কি নিয়ম। এই যে এই কার্টুনটা দেখতে পাচ্ছেন, এটা হলো standard size, square size, perfect height, okay. And এই কার্টুনটা আমরা র্যাপ করে নিয়েছি, কারণ এই কার্টুনটাও কিন্তু যাত্রীর সাথে যাবে। নর্মালি সৌদি এয়ারলাইন্স এবং বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এই ধরনের কার্টুনগুলো অনায়াসে অ্যালাউ করে এবং ট্রাভেল করার ক্ষেত্রে কোনো ধরনের বাধার সম্মুখীন হতে হয় না। তবে অনেক সময় যদি ওভার সাইজ হয়ে যায় তখন গিয়ে একটু ঝামেলার সম্মুখীন হতে হয়। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এবং সৌদি এয়ারলাইন্সের যে ব্যাগেজ রুলস আছে, খেয়াল রাখবেন এক একটা এয়ারলাইন্সের ব্যাগেজ রুলসের ক্ষেত্রে এক এক ধরনের নিয়ম থাকতে পারে, ব্যক্তিগত নিয়ম থাকতে পারে। কোনো এয়ারলাইন্স কার্টুন অ্যালাউ করে, কোনো এয়ারলাইন্স ব্যাগেজ অ্যালাউ করে বা লাগেজ অ্যালাউ করে। যাই হোক, আমরা বিমানে দেখাচ্ছি। নর্মালি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিজনেস ক্লাসে আপনি হাতে নিতে পারবেন দশ কেজি এবং ইকোনমি ক্লাসে আপনি সাত কেজি নিতে পারবেন। ইনফ্যান্ট, বাচ্চা দুই বছরের নিচে থাকলে তাকে ইনফ্যান্ট বলা হয়। সেক্ষেত্রে এখানে নীল দেখাচ্ছে, কোনো কিছুই নেওয়ার সুযোগ দিচ্ছে না। তারপরেও ইনফ্যান্টের ক্ষেত্রে আপনি কিছু জিনিসপত্র নিতে পারেন হাতে, এতে হয়তো বাধা দিবে না। আর বিজনেস ক্লাসে যদি যান তাহলে ইনফ্যান্টের ক্ষেত্রে আমি দশ কেজি পেয়েছি মুনতাহার জন্য। এখানে দেখুন, বিজনেস ক্লাসে আপনি দশ কেজি যে বহন করবেন সেই লাগেজটা fifty six centimetre into thirty six centimetre and twenty three centimetre. যদি ইঞ্চিতে আমরা দেখাই বিশ ইঞ্চি, পনেরো ইঞ্চি এবং দশ ইঞ্চি। এখন বিশ ইঞ্চি হলো হাইট, পনেরো ইঞ্চি হলো আড়াআড়ি আর দশ ইঞ্চি হলো গভীরতা। বিশ ইঞ্চি হলো হাইট, পনেরো ইঞ্চি হলো আড়াআড়ি পাশে আর দশ ইঞ্চি হলো আপনার গভীরতা। এটা হলো হ্যান্ডব্যাগের ক্ষেত্রে। আর ইকোনমি ক্লাসের ক্ষেত্রে সাত KG, fifty six into thirty six centimetre into twenty three centimetre, বিশ ইঞ্চি, পনেরো ইঞ্চি, দশ ইঞ্চি একই নিয়ম। আর যদি আপনি যে বুকিং লাগেজটা বা বুকিং কার্টুনটা সেখানে দেখাচ্ছে বিজনেস ক্লাস, বিজনেস ক্লাস হয়ে একটু দেখাও তো, ওকে। বিজনেস ক্লাসে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স অ্যালাউ করে তিরিশ কেজি, কই তিরিশ কেজি অ্যালাউ করে। তিরিশ কেজিতে এখানে তিরিশ কেজি এবং তাদের সাইজটা দেখাও না, ব্যাগের সাইজটা দেখাও। ওকে, এখানে খেয়াল করেন লেন্থ হাইট, প্রথম হলো বাষট্টি ইঞ্চি আর একশো আটান্ন সেন্টিমিটার। এখানে খেয়াল করেন উল্লেখ করে দিয়েছে বাষট্টি ইঞ্চি অথবা একশো আটান্ন সেন্টিমিটার ইস ফিসেস। ওকে, এখানে বিজনেস ক্লাসে এটা গেল। আমরা ইকোনমি ক্লাসের ক্ষেত্রে বিশ কেজি উল্লেখ করলেও ইকোনমি ক্লাসে আমরা জেদ্দা থেকে পঁচিশ কেজি পাই, জেদ্দা রিয়াদ থেকে তেইশ কেজি পেয়ে থাকি, সাড়ে বাইশ কেজি তেইশ কেজি দিয়ে থাকে। এখানে বলা হচ্ছে যে বাষট্টি ইঞ্চি পর্যন্ত, একশো আটান্ন সেন্টিমিটার পর্যন্ত তারা ব্যাগেজ সাইজ বা লাগেজ যেটা আছে সেটা অ্যালাউ করে। এ হলো আপনার বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ক্ষেত্রে। এখন সৌদিয়ার ক্ষেত্রে যদি একটু দেখাতে চাই, সৌদিয়াটা আমরা আসলে ঠিকভাবে বুঝে উঠতে পারিনি, তারপরেও ব্যাগেজ করার সময় একটু সতর্কতা অবলম্বন করবেন। সৌদিয়া জানাচ্ছে যে তাদের এক্সট্রা পে করলে ওভার সাইজ নেওয়া যাবে, তবে এখানে একশো আটান্ন সেন্টিমিটার বাষট্টি ইঞ্চি, ওই একই বাষট্টি ইঞ্চি, আর যদি অতিরিক্ত টাকা দেন তাহলে দুইশো পাঁচ সেন্টিমিটার এবং আশি ইঞ্চি পর্যন্ত অ্যালাউ করবে।
সেটার জন্য একশো রিয়াল।
একশো এসআর ফিস দিতে হবে অতিরিক্ত। ওকে, আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করবেন। বিমান টিকিট লাগলে আমাদের অফিসে যোগাযোগ করবেন। আমাদের বেশ কয়েকটি অফিস এই মুহূর্তে সৌদি আরবে চলমান আছে, দাম্মাম, রিয়াদ, জেদ্দা, মক্কা, মদিনায়। ইনশাআল্লাহ খুব শীঘ্রই আরও বেশ কিছু ব্রাঞ্চেস চালু করবো আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।